শ্যামপুর নামে একটি গ্রাম ছিল। সেখানে ছিল এক বিশাল বড় বটগাছ। গাছটার নিচে প্রতিদিন বিকালে বসতো গ্রামের বয়স্ক মানুষজন, আর শিশুরা সেখানে খেলাধুলা করত, গান করত, নাচ করত, আরও কত কিছু তারা করত। একদিন সেই গ্রামে হঠাৎ করে এক লোক এলো শহর থেকে। সে ওই বটগাছের দিকেই যাচ্ছিল। যেতে যেতে সেই বটগাছের সামনে সে এসে দাঁড়ালো। দাঁড়িয়ে তাদেরকে বলল, এই গাছটি কাটার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এখানের রাস্তা চওড়া করতে হবে। তখন বিনা বলল,
এই গাছটা তো আমাদের বন্ধু।
সে না শুনেই চলে গেল। কিন্তু একদিন শিক্ষক মশাই, কৃষক ও ছাত্র সবাই মিলে প্রতিবাদ করলো, আর সেই প্রতিবাদে অবশেষে প্রশাসন সিদ্ধান্ত বদলালো। গাছটা রইলো, আর গাছের চারপাশে লাগানো হলো ছোটদের খেলার জিনিস। বটগাছ শুধু ছায়া নয়, সে ছিল গ্রামের প্রতি এক ভালোবাসা।